আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মহাবিশ্ব কত বড়? মহাবিশ্বের কোনো শেষ সীমানা আছে কি? এবং মহাবিশ্বের কাছে আমরা বা আমাদের পৃথিবী বা আমাদের সৌরজগৎ কতটুকু? সত্যিই আজ আপনি হতভম্ব ও অবাক হয়ে যাবেন মহান আল্লাহ তাআলার সৃষ্টির বিশালতা দেখে। সত্যিই আমরা কত ভাগ্যবান যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মানুষরূপে সৃষ্টি করেছেন। এই বিশাল মহাবিশ্ব সম্পর্কে আপনি আজকে এমন কিছু জানতে পারবেন যেটা জেনে একটু হলেও আজ আপনাকে মহান আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে ভাবিয়ে তুলবে। তাই গুরুত্বপূর্ণ কিছু জানতে দেখতে থাকুন। মহাবিশ্ব আসলে কত বড় এবং আমরা মহাবিশ্বের কাছে কত ছোট, তার উত্তর আমরা কল্পনা করতে পারবো না। যদি সহজভাবে বলি তাহলে আমাদের মহাবিশ্ব এতটাই বিশাল আকারের যে কোনো হিউম্যান ব্রেনের পক্ষে তা কল্পনা করা সত্যিই অসম্ভব। হয়তো ভাবছেন এ আবার কেমন কথা, কিন্তু আসলেই তাই। আমরা যে এই ছোট্ট গ্রহতে বাস করি তার নাম পৃথিবী। ছোট্ট বলাতে রাগ করবেন না যেন, কারণ আমাদের মহাবিশ্বের কাছে পৃথিবী কিছুই না। অথচ আজ পর্যন্ত আমরা পৃথিবী সম্পর্কে পুরোপুরিভাবে জেনে উঠতে পারিনি। পৃথিবীর সমুদ্র সম্পর্কে আমরা মাত্র 5% জানতে পেরেছি। পৃথিবীতেই লুকিয়ে আছে এখনও হাজার হাজার রহস্য। পৃথিবীর এখনও কত জঙ্গল, কত পাহাড়, কত পর্বত সম্পর্কে আমরা জানি না। একটু ভাবুন তো, মহাবিশ্বে থাকা সমস্ত গ্রহ নক্ষত্র মিলে যদি পৃথিবীকে আয়তনের খাতায় দাঁড় করানো হয়, তাহলে আমাদের এই ছোট্ট পৃথিবী, এই পৃথিবীতে থাকা সমস্ত বালুময়ের মধ্যে একটি বালির দানা পরিমাণও হবে না। চলুন একটু হিসাব করে আমরা দেখি আমাদের পৃথিবী আসলে মহাবিশ্বের কাছে কতটুকু। পৃথিবী সহ আরও 60টি গ্রহ এবং তাদের উপগ্রহসমূহ, অ্যাস্ট্রয়েড, ধূমকেতু, উল্কা, এরা সবাই সূর্য নামে একটি নক্ষত্রের চারিদিকে প্রদক্ষিণ করে। এই সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় এবং পৃথিবী থেকে সূর্যের দূরত্ব আনুমানিক 14.96 কোটি কিলোমিটার, যাকে 15 কোটি কিলোমিটারও বলা হয়ে থাকে, যাকে এক নভ একক হিসাবে বিবেচনা করা হয়। এত অসংখ্য দূরে থাকা সূর্য, গ্রহ, গ্রহাণু সবকিছু মিলেই আমাদের এই ছোট্ট সৌরজগৎ।
এটাকেই আমরা মোটামুটিভাবে সৌরজগৎ বলে থাকি। এরকমই অসংখ্য অসংখ্য পরিমাণ সৌরজগৎ মিলে তৈরি হয় একটি গ্যালাক্সি। আর আমাদের এই সৌরজগৎ মিল্কিওয়ে গ্যালাক্সির একটি ক্ষুদ্র সদস্য। আমরা যে গ্যালাক্সিতে বাস করি তাকে বলা হয় মিল্কিওয়ে গ্যালাক্সি। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে সূর্যের মতো অথবা সূর্যের চেয়েও অনেক গুণ বড় অসংখ্য নক্ষত্র রয়েছে। যদি প্রশ্ন করা হয় মোট কতটি নক্ষত্র রয়েছে আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সিতে, তার উত্তর দিতে চাইলে বলতে হবে একটা বড় আকারের বালু ভর্তি ট্রাকে যে পরিমাণ বালুকণা থাকে ঠিক ততটি নক্ষত্র বা তারকা রয়েছে আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সিতে। তা প্রায় 400 বিলিয়ন হবে। এই 400 বিলিয়ন সূর্যের মতো বা সূর্যের চেয়ে বড় তারকা এবং গ্রহ, গ্রহাণু ও উল্কা ইত্যাদি সব কিছু মিলেই তৈরি হয় একটি গ্যালাক্সি। কিন্তু অবাক বিষয় কি জানেন, মহাবিশ্বের কাছে আমাদের এই গ্যালাক্সি ছোট্ট একটি বাচ্চার মতো। আবার এই গ্যালাক্সিতে থাকা প্রত্যেকটা তারা একে অপরের থেকে বিশাল দূরত্বে অবস্থিত। সূর্যের পর আমাদের সবচাইতে কাছের যে তারা বা নক্ষত্র রয়েছে তার নাম প্রক্সিমা সেন্টরি। এটি আমাদের থেকে 4.22 আলোকবর্ষ দূরে অবস্থিত। অর্থাৎ আলোর গতিতে ভ্রমণ করলেও সেখানে পৌঁছাতে আমাদের 4.22 বছর আলোকবর্ষ সময় লেগে যাবে। ভয়েজার 1 মহাকাশযান, যেটি এখনও পর্যন্ত মহাকাশে সর্বাধিক দূরত্ব অতিক্রম করা একটি যন্ত্র, সেই ভয়েজার 1 এখনও প্রতি সেকেন্ডে 17 কিলোমিটার বেগে ছুটে চলেছে। এটি যদি প্রক্সিমা সেন্টরিতে ঘোরাতে চাই তাহলে এর সময় লাগবে প্রায় 5000 বছর। তাহলে একটু ভাবুন, বাকি আমাদের গ্যালাক্সিতে থাকা অসংখ্য তারকাতে যেতে কত সময় লাগবে, যেগুলো অসংখ্য দূরে অবস্থিত। এটা তো কেবলমাত্র আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির হিসাব। মিল্কিওয়ে গ্যালাক্সির পর সবচাইতে কাছের যে গ্যালাক্সিটি রয়েছে সেটি হলো অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। এই অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি আমাদের থেকে 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। আর অবাক করার বিষয় কি জানেন, মিল্কিওয়ে গ্যালাক্সি, অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি এদের মতো অসংখ্য গ্যালাক্সি নিয়ে তৈরি হয় একটি লোকাল গ্রুপ। একে গ্যালাক্সি ক্লাস্টার বলে। অনেকগুলো গ্যালাক্সি ক্লাস্টার একসঙ্গে মিলে তৈরি হয় সুপার ক্লাস্টার। এরকম অনেক অনেক অসংখ্য সুপার ক্লাস্টার নিয়ে তৈরি হয় আমাদের এই মহাবিশ্ব।
কিন্তু এখানে কি শেষ? হয়তো না। বিজ্ঞানীরা মাল্টিভার্স থিওরি বা একাধিক মহাবিশ্বের কথা বলেছেন, যেখানে বলা হয় আমাদের ইউনিভার্সের মতোই অসংখ্য ইউনিভার্স রয়েছে। আবার প্যারালাল ইউনিভার্সের কথাও চিন্তা করা হয়। এছাড়াও কসমিক ইনফ্লেশন থিওরি অনুযায়ী পুরো মহাবিশ্ব আমাদের অবজারভেবল ইউনিভার্সের তুলনায় 150 সেক্সটিলিয়ন গুণ বড়। এই এত বড় মহাবিশ্ব সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি বলেছেন একটু দেখুন। তিনি বলেছেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক তাআলা আম্মা ইউশরিকুন। তিনি যথাযথভাবে আসমান ও জমিন অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি করেছেন। তারা আল্লাহর সাথে যা কিছু শরীক করে তিনি তার ঊর্ধ্বে। 16 নম্বর সূরার 3 নম্বর আয়াত। এই আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন তিনি যথাযথভাবে বা নিখুঁতভাবে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সত্যিই যদি দেখেন মহাবিশ্বের সৃষ্টি কাঠামো ও সৌন্দর্য এতই অসাধারণ যা কোনো বুদ্ধিমান, শক্তিশালী, ক্ষমতাবান স্রষ্টা এটা সৃষ্টি করেছেন। এছাড়াও মহান আল্লাহ তাআলা বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। সব প্রশংসা আল্লাহর, যিনি আসমান ও জমিন অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উদ্ভব ঘটিয়েছেন। তারপরও অবিশ্বাসীরা তাদের প্রভুর সাথে সমকক্ষ দাঁড় করায়। 6 নম্বর সূরার 1 নম্বর আয়াত। এখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, মহাবিশ্ব যেহেতু আমি সৃষ্টি করেছি, তাই সমস্ত প্রশংসার মালিক একমাত্র আমিই। এবং প্রথমে সৃষ্টির পরে অন্ধকারকে দূর করে আলোর উদ্ভব ঘটিয়েছেন, তার জন্য সমস্ত প্রশংসা মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কাফেররা তবুও মহান আল্লাহ তাআলার সঙ্গে শরিক করে থাকে, যেটা করা তাদের মোটেও উচিত নয়। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।